প্রিয় ভাই, এভাবে হেরে গেলা কেন? নওজোয়ান সাথী, এভাবে পয়সা গেলা কেন? একজন মুসলমান যুবক, একজন ইমানদার যুবক, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, রসুলের সাথে কোনো সম্পর্ক নাই, একটা পৃষ্ঠা একটা লাইন আল্লাহর কোরআন কদ্দুর সাইয়া সাইয়াও পড়তে পারো না, ইমান ইসলামের কোনো নমুনা তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নাই, এভাবে আল্লাহরে ভুলে গেলা কেমন? ভাইয়া বলো না, এভাবে ভুলে গেলা কেমনে? এত পাষাণ হইলা কেমনে বাবা? রক্তের শেষ ইসলামের চিহ্নটা মুছে দিলা কেন? কেন এক ওয়াক্ত নামাজ পড়ো না? আপনারা বাবারাই বা কি করেন আমি বুঝি না। আহা বাবা, অভিভাবকের ফিকির, শুধু ভাত মাছ চাল ডাল, শুধু দালান বিল্ডিং খাট পালং সোফা ফার্নিচার। উনি দাঁড়ায় রয়েছে কাঠমিস্ত্রির সামনে, উনি দাঁড়ায় রয়েছে রাজমিস্ত্রির সামনে, একটা ইট গাঁথার মধ্যে যেন ভুল না হয়। উনি দাঁড়ায় রয়েছে এখানে। আর যাদের জন্য ঘর বানাইতেছে ওই নাফরমান সন্তান, ওই বেঈমান, ওই নাফরমান ওই কোনায় উলঙ্গ ছবি দেখতেছে। আর তে বেড়া কি করে? বেড়া ইট, আবার বিল্ডিং এর ছাদ ডালাই, আবার আলাদা লোকেন বাবা, ওই ছেলে তো নামাজ পড়ে না, ওইনি ঘুমাইবে এখানে। এটা তলে যে ছেলেটা ঘুমাবে সে তো সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকী ছাড়া উলঙ্গ ছবি ছাড়া ওই জানোয়ারের তো ঘুম আসে না। ওর চেহারা দেখেন না আপনি, চেহারায় তো মুসলমানের কোনো চিহ্ন নাই, চুল তো বেঈমানের চুল, চেহারা সুরত পাক পবিত্রতার ধার ধারে না। কিসের অজু, কিসের গোসল, কিসের টয়লেট পেপার, কিসের পানি, মুতে ধরছে যেখানে মুততে দিছে সেখানে। হ্যাঁ, খাড়াইও মুতে, বইয়াও মুতে, আটতে আটতেও মুতে। হ্যাঁ, যে পেশাব শেষ হবার লগ লগ সেন্টান দিয়ে হাঁটে, আল্লাহর কসম এর পরবর্তী পেশাবের ফোঁটাগুলো তো প্যান্টে পড়ে, তো এগুলো তো হাঁটতে হাঁটতে মুতে, এরপরে সে হাঁটতেছে না, তো বাকি পেশাব কই কেমনে পেশাব করতেছে হাঁটতে হাঁটতে। তো এই জন্য আমি বলি আর হেতে খাড়াইও মুতে, বইয়াও মুতে, হাঁটতে হাঁটতেও মুতে। সি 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 সি, তোর মতো ফালতু তোর টাঙ্গাইয়া বেড়ার মানুষের সামনে দেখানো যেটা একটা চিড়িয়াখানার জন্তু, যেটা নিচে মুতের গন্ধ, উর্পে পাউডারের গন্ধ, বাহ অসাধারণ ফ্লেভার, অসাধারণ, সেরকম সেরকম মুতের গন্ধ আর ফেয়ার অ্যান্ড লাভলির গন্ধ মিললে একটা অসাধারণ ফ্লেভার, ফ্লেভারটাই সেরকম।
গ্যারানটাই আলাদা, তুমি এটা সেরকম, হ্যাঁ, অসাধারণ। ছি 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 ছি। একটা 6 মাসের বাচ্চা পেশাব করলে চিৎকার শুরু করে যে আমার এই মুতের হাফ প্যান্ট বদলায় দেয়, নাহলে চিৎকারে কা হে তার মারে ডাকে, তার আওয়াজই হলো চিৎকার, তার কাছে শব্দ নাই, ঠিক না? তো সে কি বুঝাইতে চায়, মা জলদি আসো মা, মুততে লাইছি, হাফ প্যান্ট বদলাও, মুতুন না ফ্যান আমি চিনতাম না। আর এই দামরায় আপনার এতটি মুত নিয়া এই প্যান্ট এটা ফিন্দা ঘুমায়, ভাত খায়, বন খায়, চা খায়, ভাত খায়। ছি ছি ছি, তোর বিবেকের উপরে থো মারলাম, তোর বিবেকের উপরে বেটা থুতু মারলাম, তোর রুচির উপরে থু বেটা, থুতু মারলাম বেটা তোর রুচি। ছি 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 ছি। আত্মমর্যাদা যদি থাকে, মানুষ যদি হয়ে থাকো, মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো, আজকে বললাম বন্ধু, আজকের থেকে সিদ্ধান্ত নাও, টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, ক্ষতিগ্রস্ত হবা না, শরীর পবিত্র থাকবে। আল্লাহর কসম, শরীরটা যদি কষ্ট কইরা পবিত্র রাখতে পারো, আমি বন্ধু ওয়াদা দিলাম, আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে ফেরেশতা কলিজার ভিতর থেকে তোমারে নামাজের প্রতি উৎসাহিত করবে। প্রিয় বন্ধু, বিশ্বাস কর, এই আমার এই নামাজের শেষ কথা বললাম। আমাদের অধিকাংশ ছেলে তোমরা নামাজ পড়তে মন চায় না, বিশ্বাস করো, এটা বড় কথা, তোমাকে শরীর না পাক, শরীর না পাক। তোমরা যে পেশাব করে ঠিক মতো পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না, ফলে শরীর অপবিত্র। অশ্লীল ছবি, উলঙ্গ ছবি দেখতে দেখতে অবৈধ বীর্যপাত হয়, এতে করে তোমার শরীর না পাক থাকে, যার কারণে কোনো ফেরেশতা তোমার কলিজায় থাকে না, কেউ তোমারে আর আল্লাহর ইবাদতের দিকে ডাকে না, নাপাক মানুষের কাছে কেউ আসে না। এই কারণে বিশ্বাস করো, তুমি আমার কথা মতো টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, একটু কষ্ট করো। এই পকেটে মোবাইল রাখা যায়, চাবির রিং রাখা যায়, মানি ব্যাগ রাখা যায়, কত কাগজপত্র রাখা যায়। তাহলে একটু টয়লেট পেপার আমরা রাখি সবসময় বাজ করে করে, একটু টয়লেট পেপার কি পকেটে রাখা যায় না? এটা কি 10 কেজি ওজন? তো এটা রাখো, এটা তো সহজ হিসাব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যুবক ভাই, আমি নওজোয়ানের খুব পরিবর্তন চাই। আমার জিন্দিগির মিশন এটা, আমার জীবনের ফিকির এটা। আমার মুসলমান নওজোয়ান বদলাবে, আমার নওজোয়ান ফিরবে। সারা পৃথিবীতে তোমরা মনে রাখো বাবা, ছেলেরা, শুধু বাংলাদেশ লইয়া চিন্তা করলে হবে না। সারা পৃথিবী এখন গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, এখন সারা পৃথিবী একসাথে এক সুতোয় গাঁথা। এই জন্য আগামীর পৃথিবী ঈমান এবং কুফর মুখোমুখি, মুখোমুখি, মুখোমুখি নিশ্চিত। তোমরা যদি আল্লাহর দ্বীনের উপরে, নামাজের উপরে না থাকো, কষ্ট পাইবা। আগামী সময়টা ঈমান টিকায় রাখা কষ্ট হবে। হ্যাঁ, বেঈমান প্রতিদিন সুযোগ খুঁজতেছে বাংলাদেশে। বেঈমানরা, এই ফ্যাসিস্টের দোসররা, প্রতিবেশীর দোসররা বারবার চাচ্ছে বাংলাদেশের পবিত্র জমিনে ইমানদারের রক্ত ঝরুক। এই জন্য ইসকনের গুন্ডা দিয়া একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামকে জবাই করছে, আবার সাদ নামে এক ভণ্ড ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর মধ্যে গোলযোগ লাগায়া টঙ্গীর বিশ্ব ইজতেমার মধ্যে কিছু গুন্ডা সন্ত্রাসী দিয়া রাতের অন্ধকারে ইমানদারের রক্ত ছড়াইছে। মাকসাদ একটাই,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই জন্য এটা মনে রাখো ভাইয়া, মনে রাখো। একবার রিক্সা লীগ, একবার আনসার লীগ, একবার বদুল্লা লীগ, আরেকবার ইসকন লীগ, আর এইবার সর্বশেষ সাদ লীগ। কোন লীগ বাংলাদেশে টিকবে না, সব লীগ লিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের হবে, বিজয় ইমানদার। সারা পৃথিবীতে মজলুমের বিজয়, জালেমের পরাজয়। ইতিমধ্যে 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, আমরা দেখছি আলহামদুলিল্লাহ 2024 সালে 2 উইকেট পড়ছে। 5ই আগস্ট 1 উইকেট পড়ছে, বাংলাদেশের জালেম পলাইছে। আর 8ই ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ নামে এক স্বৈর শাসক 54 বছরের জালেম জুলুমবাজ 5 লক্ষের চাইতে ইমানদার মুসলমানকে, 5 লক্ষের চাইতে বেশি মুসলমানকে শহীদ করছে। যেই জালেম, ওই জালেমও পলাইছে। এই জন্য কয় উইকেট পড়ছে? ইনশাআল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে। 2024 সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং, বোলিং হয়েছে কড়া। হ্যাঁ, কি কার এটি তোমরা কইও, আমি এদ্দুর বুঝি এদ্দুর কইছি, বাকিটা তোমরা বোলিং এর আইটেম তোমরা ভাগ করো।
হ্যাঁ, দুই উইকেট যেহেতু পড়ছে, আগামীর উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী, তার উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। প্রতিবেশীর উইকেটও পড়ে যাবে। হ্যাঁ
ভারতের কুত্তাটাও করতো।
হ্যাঁ, পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই সমস্ত তেল, পেঁয়াজ, আলু, হ্যাঁ আটা, এটির ধমক দিয়ে লাভ নাই। ইমানদার এই সমস্ত ধমকার ভয় পায়। বেটা আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না, তোর আব্বার পেঁয়াজ, মোদির বাপের পেঁয়াজ, এগুলো বেঈমান। পেঁয়াজ, আটা, তেল, সাবান, চাইল, ডাইল, ভাত, মাছ, এগুলো তোদেরকে যিনি 130 কোটি তোদের বেঈমানকে যিনি খাওয়ায়, তিনি তো আমার আল্লাহ বেটা। ওই বেঈমান, তোর কি বেটা? কি রে ভাই, উনি আমার আল্লাহ, তোদেরকে খাওয়ায়, তোদের আসেনি কিছু, মূর্তি ছাড়া তোদের কিছু আসেনি। তো হেইতে আমার আল্লাহ হেইতে রে খাওয়ায়, হেইতে আমারে দমক দে। মনডা চায় কি কর, কস কি বেটা, দমক দেস কেন? জি দুটার কথা না, এটা একটা কি বেউকুফ না, তুই কি কারে দমক দেস বেটা? আমার আল্লাহ খাওয়ায় তোদেরকে। ইমানদারের জান নিবা, কোনো সমস্যা নাই। ইমানদারের কলিজা থেকে খুন ঝরলে, রক্ত ঝরলে সোজা জান্নাতে পৌঁছে যাবে। শহীদের এক ফোঁটা রক্ত বৃথা যায় না, এক ফোঁটা না। প্রতি ফোঁটার দাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাত দিয়া বুঝায় দিবে। অসুবিধা, আমি মরলে কি, আমি মরলে সমস্যা কি? ইমানদার শহীদ হলেও দামি, ইমানদার জিতে গেলেও দামি। এজন্য যুবক ভাই, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আগামীর সময় তোমরা ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। আমি যদি নাও থাকি, আমরা যদি নাও থাকি, ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে বাংলাদেশে, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ। এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। কারো ষড়যন্ত্র, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে। ইমানদার মুসলমান যেন আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই জন্য বারবার ওলামায়ে কেরাম কেডা, ওলামায়ে কেরাম কেডা, এ চিনে না, চিনে না। এই সাদের অনুসারী হারা আলেম চিনে না, ওলামায়ে কেরাম। ধারাবাহিক যদি কেউ মনোযোগ দিয়ে, দিল দিয়ে আল্লাহর কথা শুনতে থাকে, ধীরে ধীরে তার জিন্দিগিও বদলায়। এজন্য আমি অনুরোধ করতেছি, আমার একটা প্রথম অনুরোধ হলো, ছেলেরা তোমরা তোমাদের এই হাতে ধরা যে মোবাইলগুলো, এগুলো নামায় ফেলো।
এই হাতে হাতে যাদের মোবাইল, মানে রেকর্ডিং করার জন্য হাতের যে মোবাইলগুলো, এটা না নামাইয়া আল্লাহর ওয়াস্তে এমনি শোনো, আমার দিকে তাকায়া, বরকত হবে, এটাতে লাভ হবে বেশি। মোবাইলে দোস্ত আলহামদুলিল্লাহ অজস্র ওয়াজ আছে, অভাব নাই, সব বক্তাদের ওয়াজই মোবাইলে আছে। মোবাইলে তো খুব জমলো, কিন্তু দেখার বিষয় তো হলো আসলে দিলে জমলো কিনা, নিজের জন্য আমি নিলাম কিনা, অন্যরে দেখাইবার জন্য মোবাইলে নিলাম, তা আমার নিজের জন্য কি নিলাম? তা আপনি যদি বলেন যে না হুজুর আমার জন্যও নিছি, তো আমার জন্য তো সামনাসামনি সরাসরি নিলে ভালো হইত। এই কারণে মোবাইল ধরে রাখলে হাতে, এটার বড় ক্ষতিকর দিক হলো মনোযোগ বসে না। একটু পর পরেই নিজের মনের মধ্যে এটা আসে যে এটার মধ্যে উঠছে কিনা, এই একটু পর পর এটার দিকে তাকায়, ফলে আর দিল জমে না, ফায়দা হয়। অন্য সময় মোবাইল থেকে শুই নেন, কিন্তু এখন সরাসরি মনোযোগ দেন। রাত অনেক হয়েছে, আমরা লম্বা বয়ান করব না, অল্প কথা। এই যে হুজুর এইমাত্র মৌলানা হাবিবুর রহমান মিসবা সাহেব শুনাইতেছিলেন আপনাদেরকে যে শেষ যে ঘটনাটা, ফুজাইল ইবনে আয়াজের ঘটনা। ডাকাতের বড় সর্দার ছিল। রাশিয়া এখন যেই দেশ, এই রাশিয়ায় ওনার বাড়ি ছিল, সমরকন্দ। ওইখানকার উনি বড় ডাকাতের সর্দার ছিল। কোলের বাচ্চা, ছোট বাচ্চা পর্যন্ত ওনার নাম শুনলে থরথর করে কাঁপত। ওই অঞ্চলের মানুষ তাদের বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো এই ডাকাতের নাম বলে। আমরা কিতাবে, আরবি কিতাবে পড়ছি, আজ-জুহাদু মিআতুন, আমার কাছে একটা আরবি কিতাব আছে, ওখানে ওনার ঘটনা আছে। এই হুজুর যেটা বলতেছিলেন এখন, আমিও আইসা শুনতেছিলাম। তো ওই মায়েরা ওই অঞ্চলে বাচ্চা যদি ঘুম না যাইতে চাইতো তো ওনার নাম বলতো, এই ঘুমাইবা নাই তো ফুজাইলকে ডাকি। এটা বললেই বাচ্চা ঘুমাই যেত, চুপ সুরসুর করে। এত ভয় পাইতো তাকে, মানে ছোট বড় সবাই তার ভয়ে কাঁপত। বিখ্যাত ডাকাতের সর্দার ছিল। কিন্তু রাত গভীরে একদিন ডাকাতি করতে গিয়ে ওই বাড়িওয়ালা আল্লাহর কোরআনের একটা আয়াত পড়তেছিল। ওই বুট খাইও না ভাই, বুট খাইও না বাবা, বুট খাইও না, এমনি শোনো। তো এই কোরআনের আয়াত, একটা আয়াত ওই লোকটার শুনছে উনি, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম।
লিযিকরিল্লাহ, যে হে আমার ইমানদার বান্দা, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য, আমার জিকির, আমার বন্দিগি, আমার ইবাদতের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? এই কথাই আলাম ইয়ানি, আজও সময় হয়নি ইমানদার, ফিরবা কোন দিন, গুনাহ ছাড়বা কোন দিন বান্দা, আমার সেজদা করবা কোন দিন, আমারে ডাকবা কোন দিন বান্দা। এই কথা এটা বড় দরদ নিয়ে রাত গভীরে, চারিদিকে অন্ধকার, নীরব নিস্তব্ধ, এই সময়ে বলছে আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, এই এক আয়াত, এক কথা ওনার জিন্দিগি বদলায় ফেলছে। ওই কিতাবে আছে ফা ওয়াকাফা, তিনি থেমে গেছেন, ওয়া আদবারা, পিছনে ফিরে চলে আসছে, মানে সামনে আর যায় নাই, পিছনে চলে আসছে। আর আইসা এই অন্ধকার গভীর রাতে আল্লাহকে ডাক দিছে, বালা ইয়া রব্বি কাদ আনা, হে আমার মাওলা সময় হয়েছে, ছেড়ে দিলাম মাওলা এই নাফরমানির জিন্দিগি, এই ছেড়ে দিছে। দিয়া রাশিয়ার সামারকান্দ এলাকা থেকে হিজরত করে জীবনের তরে মক্কা শরীফ চলে আসছে। আইসা পরবর্তী জীবনটা আল্লাহর ঘর কাবার কাছেই মক্কায় বাকিটা জীবন কাটাইছেন এবং ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার হয়েছে। ওই কিতাবে আছে ওই সময় আরবের যিনি বাদশা ছিলেন খলিফা মারওয়ান, ওনার নাম উমাইয়া খলিফা, খলিফা মারওয়ান ইবনুল হাকাম মারওয়ান। এই বাদশা মানে, আরে ভাই বাইরে কথা বলে কেনা, আপনি একটু দূরে গিয়ে কথা বলেন, কি আশ্চর্য কথা। কথা বলো ভাই, তোমার কথা তুমি বাইরে একটু দূরে গিয়া বলো। জি, তো এই খলিফা মারওয়ান যিনি ছিলেন তখন ইসলামী সাম্রাজ্যের খলিফা, ইসলামী হুকুমত ছোটখাটো না, বাংলাদেশের সমান না, না, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। এটা ধীরে ধীরে বাড়তেই থাকছে।
বাড়তেই থাকছে। এত বড় সাম্রাজ্যের যিনি খলিফা ছিলেন বাদশাহ মারওয়ান, এই উনি আইসা এই ফুজাইল, এই যে ডাকাত যিনি এখন আল্লাহর ওলি, ওনার কাছে আসতেন দেখা করতে। আইলে ওনার জুতা নিয়া বুকের মধ্যে লাগাইয়া দুই জুতারে, তো এরপরে দাঁড়ায় থাকতেন। ওই কিতাবে আছে। এই বইটা আপনারা ছেলেরা তোমরাও সংগ্রহ করতে পারো, অনেক সুন্দর বই, বাংলা অনুবাদ হয়েছে এই বইটার। দুনিয়া বিমুখ শতমনীষী বইটার নাম। খুব সুন্দর, পড়লে খুব মজা লাগে। 100 জন বড় বড় বুজুর্গ যারা বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, ওনাদের জীবনী ছোট ছোট, এ কত 150-200 টাকার বইয়ের দাম হবে। দুনিয়া বিমুখ শতমনীষী, রাহনুমা প্রকাশনী এই ছাপা। আমি ওই কোম্পানির পক্ষ থেকে কইতেছি না, আমি এমনি কইলাম। তাইলে বলার উদ্দেশ্য হইল আল্লাহ তাআলা এক আয়াত ওনারে কত বড় মানুষ বানাই দিছে, জীবন বদলে গেছে। একজন মুহাদ্দিস আছেন, আমরা হাদিসের কিতাবে ওনার নাম আছে, অনেক বড় মুহাদ্দিস, আবু দাউদ শরীফে ওনার নাম আছে খুব, মুহাম্মদ ইবনু মাসলামা আল কানাবি, অনেক বড় মুহাদ্দিস আলেম ছিলেন। এই উনি এক সময় বাজারে সন্ত্রাসী ছিলেন, বড় ক্যাডার বাজারের, চাঁদাবাজ, বাজারে চাঁদাবাজি করতেন। একদিন এক বড় আলেম ওই বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো এই ওনার লগে যে পোলাফাইনজির সাথে গ্যাং, এগো এগো কেউ একজন বলছে আর কি, বস ওই যে হুজুর যায়, বড় হুজুর, অনেক বড় মুহাদ্দিস, বড় আলেম। তো উনি এই মোহাম্মদ ইবনে মাসলামা, সে দিছে দমক এগো, এই বেটা বড় হুজুর সাই দিকা সাই আয়, সে জিঙ্গাই কির বড় হুজুর, অন বড় হুজুর গিরি সুডাম আয়। তো ওনার কাছে গেছে, গিয়া বলছে এই হুজুর থামেন, চাই আপনি কি জানেন, একটা হাদিস কোন চাই দেহি। আপনি বলে বড় হুজুর, মানে একটা টিটকারি মারছে আর কি। হুজুর তাকে দেখেই বুঝছে যে সে বখাটে, উচ্ছৃঙ্খল, দুষ্ট। কিন্তু উনি তৎক্ষণাৎ নিয়ত করছে, আল্লাহ ছেলেটা যেমনই হোক, কিন্তু সে তো শুনতে চাইছে নবীজির হাদিস, বুঝেন নাই, মস্কারি করে হইলেও কইছে, কি কইতো, এটা হাদিস কন চাই কিতা জানেন, তো হাদিসে তো শুনতে চাইছে। তো উনি তৎক্ষণাৎ নিয়ত করছে, আল্লাহ আমি হাদিস বলি আপনার নবী, একটা হাদিস শুনাই, আপনি বরকত দিয়ে।
এই নিয়ত করে তারে বলছে, যুবক তাহলে শোনো নবীর একটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। নবীজি বলছে, যখন লজ্জা নাই কারো, হায়া নাই, যার শরম নাই, লজ্জা নাই, ফাসনা মা শি'তা, সে যা ইচ্ছা তাই করুক, তার যা মন চায় তাই করুক, তোর যা মন চায় তুই তাই কর, যেহেতু তোর হায়াই নাই, লজ্জাই নাই, শরমই নাই, যা মন চায় তাই করো। এ কথা এটা মানে এটার দ্বারা নবীজি যে বেহায়া লোকের প্রতি প্রচন্ড গোস্সা বুঝাইছে, এটা কি বোঝা যায় না যে উনি গোস্সা করছেন নবী? যা না ফরমান, তোর যেহেতু কোনো লজ্জা শরমই নাই, যা তোর যা মন চায় তাই কর, যা মন চায় তাই কর। এ কথা এটা হাদিস। তো উনি তাকে এটা শুনাইছে যে ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যুবক এটা রসুলের হাদিস। এ কথা বলে উনি চলে গেছে, ওনার ফতে উনি গেছে গা। তো এই মুহাম্মদ ইবনে মাসলামা বসে গেছে, এখানেই বইয়া লাইছে। তো ছেলেরা ওনার সাথের যেই দুষ্ট ছেলে যেগুলো ওনার সাথের সঙ্গী, ওরা একটু পরে বলল যে বস উঠেন, বসে গেলেন কেন? এই তখন সেই যুবক মুহাম্মদ ইবনে মাসলামা বলল, বন্ধুরা কিছু বোঝো নাই? হচ্ছে কি? এই যে রসুলের হাদিস বলল হুজুর, নবী তো এটা আমারে বলছে, নবী তো এটা আমারে বলছে রে, আমারে না কোনো হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, এই জন্য আমি যা মন চাই তাই করি, চুরি করি, ডাকাতি করি, চাঁদাবাজি করি, ছিনতাই করি, রাহাজানি করি, মানুষের সম্পদ লুণ্ঠন করি, অন্যায় করি, বেহায়াপনা করি, মদ খাই, জুয়া খেলি, আমার যা মন চায় তাই করি, কারণ আমার যে হায়া নাই, লজ্জা নাই। আহা, রসুল তো এই কথা আমারে বলছে রে। এই কথা বলে, এই এক কথা, এক হাদিস, এক বাক্য সে বলছে বন্ধুদেরকে, যা তোরা, ছেড়ে দিলাম আমি এই রাস্তা। এই কথা বলে ওই হুজুরের কাছে গিয়া ওনার ছাত্র হইছে, পরবর্তীতে হাদিস শিখছে, ওই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস হয়ে গেছে। এই ছেলে মুহাম্মদ ইবনে মাসলামা একদিন যে ছিল বাজারের চাঁদাবাজ, আজকে সে হয়ে গেছে জমানার মুহাদ্দিস। তো হুজুরের এই কথাটা আমারও ভালো লাগলো, এই জন্য আমি ওনার কথার থেকে এটা বললাম। জিন্দিগি অল্প কথায় পরিবর্তন, আল্লাহর দিকে মোতাবজ্জ হইতে হবে।
আল্লাহর দিকে ফিরতে হয়, আন্তরিকতা দেখাইতে হয়। গাদ্দার, গাফেল, অহংকারী আল্লাহ তাকে দিন দেয়। কোরআন শরীফ আছে, এই সূরাতেই আছে, আল্লাহ তাআলা বলছেন, ওমা ইউকাদ্দিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম। আল্লাহ বলে, আখিরাত পরকাল এটাকে অস্বীকার করে ভুলে যায় ওরাই যারা মূলত মু'তাদ, সীমালঙ্ঘনকারী এবং আসীম, পাপী, নাফরমান। এজন্য সীমালঙ্ঘনকারী, বাড়াবাড়ি, তুমি পাত্তাই দিলা না কথাটা। ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, তুমি মনোযোগই দিলা না এটার প্রতি, কোনো কথাটারে দুইটা কোনো বিষয় মনে করলা না। তুমি তোমার মোবাইল টিপতে আসো, তুমি তোমার বন্ধুর সাথে কথাই বলতেছ, তুমি তোমার দুষ্টামি করতেছ, তোমার দিল দিমাগ পুরা ভিন্ন। তোমার পরিবর্তন কেমনে হবে, কিভাবে হবে? তো অহংকারী, এত সীমালঙ্ঘনকারী, আসিম, পাপী। এজন্য ভাইয়া মনোযোগ থাকতে হয়, মনোযোগ থাকতে হয়। কোরআন শরীফে আছে, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ বলছে অহংকারীর ঠিকানা শুধুই জাহান্নাম। নাউজুবিল্লাহ।